অন স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন যে রাজ্য সরকারের তরফ থেকে নতুন একটি পোর্টাল চালু করা হয়েছে আধার সমস্যা নিয়ে। তো আজকে ভিডিওতে আমরা দেখে নিচ্ছি যে আপনি কিভাবে এখানে রেজিস্ট্রেশন করবেন কিংবা ফর্মটি সাবমিট করবেন এবং কাদের কাদের এই ফর্মটি সাবমিট করতে হবে তা জেনে নিচ্ছি আজকের ভিডিওতে। আপনারা ইতিমধ্যে অনেকে জানেন যে বিভিন্ন সংবাদ মাধ্যমে কিন্তু বিভিন্ন খবর ইতিমধ্যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। অনেকের আধার কার্ড ডিঅ্যাক্টিভ অর্থাৎ বাতিল করা হচ্ছে এবং অনেকের বাড়িতে কিন্তু ইউডিএর তরফ থেকে চিঠি চলে আসছে যে আধার কার্ড ডিঅ্যাক্টিভ করা হয়েছে। সেক্ষেত্রে আপনাদের অবশ্যই কিন্তু রিজিওনাল অফিসে যোগাযোগ করতে হবে এভরিথিং বিষয়। এ নিয়ে কিন্তু রাজ্য সরকার নতুন একটি পোর্টাল চালু করেছে, রাজ্যের আধার সমস্যার পোর্টাল, দেখতেই পাচ্ছেন। তো এখানে আপনি কীভাবে নাম নথিভুক্ত করবেন, কীভাবে আপনি এই ফর্মটি সাবমিট করবেন তা জেনে নিচ্ছি আজকের ভিডিওতে। অবশ্যই তার আগে আপনি যা করতে হবে, আপনি দেখতে পাচ্ছেন তো অবশ্যই ভিডিও লাইক পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশাপাশি অল করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু প্রত্যেকে জানি যে আধার কার্ড আমাদের অত্যন্ত একটি জরুরি ডকুমেন্টস। এই আধার কার্ড যদি আমাদের কোনো কারণে বন্ধ হয়ে যায় সেটা রেশন তুলতে আমাদের সমস্যা হবে এবং যে ব্যাংকে আধার কার্ড লিঙ্ক সেটা টাকা পেতে আমাদের সমস্যা হবে, বিভিন্ন সমস্যা কিন্তু ভুগবে রাজ্যবাসী। এবং এই চিন্তা করে কিন্তু রাজ্য সরকার একটি পোর্টাল চালু করেছে এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন যে যদি আপনার আধার কার্ড বাতিল হয়ে যায় কিংবা ডিঅ্যাক্টিভ হয়ে যায় তবে চিন্তার কারণ নেই, আপনাদের জন্য রাজ্য সরকার একটি পোর্টাল চালু করবে। এবং দেখতেই পাচ্ছেন সেই পোর্টালটি, যেখানে নাম নথিভুক্ত করলে আপনাদের কিন্তু কোনো প্রকল্পের টাকা পেতে অসুবিধা কিন্তু হবে না। সেটা অবশ্যই আপনাদের এখানে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। তো এখানে আপনি প্রথমত কী করবেন, এই যে ওয়েবসাইটটি রয়েছে ওয়েবসাইটে আপনি চলে আসবেন। তো আমি আপনার সাথে ভিডিওর ডিসক্রিপশন লিঙ্কটি পোস্ট করে দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করে আপনি সরাসরি এই যে ওয়েবসাইটটি রয়েছে এখানে আসতে পারবেন। প্রথমে আপনি আপনার নাম উল্লেখ করে দেবেন নামের ঘরে, এরপর আপনাদের ডিস্ট্রিক্ট কী রয়েছে তা এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। তো আপনার যে ডিস্ট্রিক্ট হয়ে থাকে তা সিলেক্ট করবেন। তারপর ব্লক বা মিউনিসিপ্যালিটি কী রয়েছে আপনাদের লিস্ট পেয়ে যাবেন, লিস্ট থেকে আপনি আপনার ব্লক কিংবা মিউনিসিপ্যালিটি যা রয়েছে তা সিলেক্ট করে নেবেন। এরপর এখানে আপনি আপনার বারো ডিজিট আধার কার্ড নাম্বার যে রয়েছে তা উল্লেখ করে দেবেন। তারপর আপনাদের ফুল অ্যাড্রেস, এখানে village, post, district, pin code, ward যা যা রয়েছে আপনাদের সম্পূর্ণ ঠিকানা উল্লেখ করে দেবেন। তারপর আপনার পিনকোড নাম্বার যে রয়েছে তা উল্লেখ করে দেবেন। যদি আপনার ভোটার কার্ড নাম্বার থাকে সেহেতু অবশ্যই আপনি এখানে ভোটার কার্ড নাম্বার উল্লেখ করে দেবেন এবং আপনি অ্যাসেম্বলি নাম্বার কী রয়েছে, বিধানসভা কেন্দ্র নাম্বার তা উল্লেখ করে দেবেন যদি আপনি জানা থাকে। এবং আপনাদের বুথ নাম্বার কী রয়েছে, পার্ট নাম্বার এখানে আপনি উল্লেখ করে দেবেন। এরপর বলা হয়েছে কিন্তু আধার ডিঅ্যাক্টিভ লেটার, যদি আপনাদের বাড়িতে আধার কার্ড নিষ্ক্রিয় অর্থাৎ বাতিলের চিঠি চলে আসে ইউডিএর তরফ থেকে, তো সেই চিঠিটি আপনি এখানে আপলোড করে দেবেন। আর যদি না আসে সেক্ষেত্রে আপনি এই বক্সটি ফাঁকা রাখবেন। তো বুঝতেই পেরেছেন, যদি আপনার বাড়িতে ইতিমধ্যে আধার কার্ড নিষ্ক্রিয় অর্থাৎ ডিঅ্যাক্টিভের চিঠি চলে আসে সেক্ষেত্রে অবশ্যই আপনি সেই চিঠিটিকে এখানে পিডিএফ আকারে আপলোড করে দেবেন এবং রিমার্কসের ঘরে আপনি কিছু লিখতে পারেন অথবা ফাঁকা রাখবেন। তারপর নিচে আপনি মোবাইল নাম্বার উল্লেখ করে দেবেন। এরপর গেট ওটিপিতে ক্লিক করবেন, আপনার মোবাইলে ওটিপি আসবে তা উল্লেখ করে আপনি সাবমিট যে রয়েছে সাবমিটে ক্লিক করবেন। সাবমিট করতে আপনার আবেদন কিন্তু হয়ে যাবে। এরপর রাজ্য সরকারের তরফ থেকে আপনার আধার কার্ডটিকে কিন্তু ঠিক করে দেওয়া হবে কিংবা আপনি যদি কোনো প্রকল্পের টাকা আসা বন্ধ হয়ে যায় এই সমস্ত সমস্যা যে রয়েছে তার সলিউশন কিন্তু করে দেবে।
তো আসলে বুঝতেই পেরেছেন, এই ছিল আজকের আপডেটটি। যাদের বাড়িতে ইতিমধ্যে আধার কার্ড বাতিলের চিঠি চলে আসছে, সেটা অবশ্যই আপনি নিয়ে যাবেন, এখানে রেজিস্ট্রেশন করতে পারবেন, কমপ্লেন কিন্তু করতে পারবেন। তো এই নিয়ে আপনার মতামত কী রয়েছে অবশ্যই comment জানিয়ে দেবেন। আর পরবর্তীতে মিস না করার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনি কীভাবে চেক করবেন যে আপনার আধার কার্ড ভ্যালিডিটি কী রয়েছে, বর্তমানে কোনো কিছু আপডেট করার প্রয়োজন রয়েছে কিনা, আপনি অনলাইনে চেক করতে পারবেন। দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে আমি কিন্তু একটি ভিডিও বানিয়ে দিয়েছি, সেই ভিডিওটি চলে আসছে, সেটি দেখে নিয়ে আপনি দেখে নিন যে আপনি আধার কার্ড ঠিকঠাক রয়েছে কিনা, নাকি কোনো কিছু আপডেট করার দরকার রয়েছে। এবং অবশ্যই ভিডিও শেয়ার প্রত্যেকে জানিয়ে দেবেন। প্রত্যেক ভালো থাকুন এবং সুস্থ থাকুন।